হাতের আঙ্গুল ব্যবহার করে আমরা গুণের নামতা শিখব। অর্থাৎ খুব মজা করে নামটা মুখস্থ না করে এই দুই হাতের এই দশটি আঙ্গুল ব্যবহার করে আমরা গুণের নামতা কিভাবে করতে হয় সেটি আমরা দেখব। আমরা প্রথমেই দেখি যে নয় গুণ পাঁচ, এই নয় গুণ এই পাঁচ গুণফলটি কত হবে। আমরা যে কাজটি করব যে নয়ের ঘরের নামতার সময় আমরা যত সংখ্যা দিয়ে গুণ করছি, অর্থাৎ নয়ের ঘরের নামতার জন্য আমরা পাঁচ দিয়ে গুণ দিচ্ছি, তাহলে এই হাতের আমরা পাঁচ নম্বর আঙ্গুলটিকে চেপে ধরব। কীরকম? এই যদি আমার এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর আঙ্গুলটিকে আমি ধরব। আমরা ছবিতে দেখি এক দুই তিন চার এই পাঁচ, এই পাঁচ নম্বর আঙ্গুলটিকে আমি চেপে ধরার পর এই পাঁচ নম্বর আঙ্গুলের বাম দিকে কত সংখ্যা আছে, কয়টি আঙ্গুল আছে? চারটি আঙ্গুল আছে। ডান দিকে কয়টি আঙ্গুল আছে? পাঁচটি আঙ্গুল আছে। অর্থাৎ আমরা বলতে পারি নয় গুণ পাঁচ সমান পঁয়তাল্লিশ। ঠিক একইভাবে যদি আমরা বলি নয় গুণ সাত সমান কত, আমরা কি করব? নয়ের সঙ্গে কত দিয়ে গুণ দিয়েছি? সাত দিয়ে গুণ দিয়েছি। তাহলে এই যে সাত দিয়ে গুণ দিয়েছি, আমরা সাত নম্বর আঙ্গুল।